যে নাসিম শাহর বলে 18 রান নিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন লিটন কুমার দাস, সেই নাসিম শাহর বলেই দুঃখজনক আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন লিটন কুমার দাস। দর্শক, আজ টেস্টের চতুর্থ দিনে খেলতে নেমেছে বাংলাদেশ দল, যেখানে টেস্টের তৃতীয় দিনের শেষ বিকালটা দুর্দান্ত ব্যাটিং করে কাটিয়ে দিয়েছিলেন লিটন কুমার দাস ও মুশফিকুর রহিম। তবে আজ চতুর্থ দিনে এসেই পড়ল বাধা, যেখানে 100 ওভার 5 বলে ঘটে বিপত্তি, যেখানে নাসিম শাহর 5 নম্বর বলে বুঝতে না পেরে কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন লিটন কুমার দাস। যেখানে বাউন্স ছিল বলটি, কিন্তু তিনি শট খেলতে চেয়েছিলেন, কিন্তু শটটিও খেলেছিলেন, কিন্তু ব্যাটের কোনায় লেগে কিপারের হাতে গিয়ে ক্যাচ হন। শেষ পর্যন্ত এমন দুঃখজনক আউট হয়েই প্যাভিলিয়নে ফিরেন লিটন কুমার দাস। এদিন ফিরে যাওয়ার আগে 78 বলে 56 রানের দুর্দান্ত ইনিংস খেলে যান লিটন কুমার দাস। তো দর্শক, লিটন কুমার দাসের ব্যাটিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।